প্রভুর রন্ধনশালায় এবার মা বিরাজমান। বিবি ব্লক রেসিডেন্স অ্যাসোসিয়েশনে এবারে প্রভুর রন্ধনশালার মধ্যে দিয়ে মাতৃ আরাধনা করছেন তারা। রন্ধনশালা বলতে বুঝেই গেছেন যে প্রভুর রন্ধনশালা বলতে তারা কি বলতে চাইছেন। এই মণ্ডপে যদি আসেন, ঢোকার মুখ থেকেই দেখবেন জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র দিয়ে তাদের এই মণ্ডপ ঢোকার যে প্রবেশদ্বার তা সজ্জিত হয়েছে। তারপরে ধীরে ধীরে ঢুকলেই সেই পুরী জগন্নাথের যে রন্ধনশালা, তার এক টুকরো চিত্র এখানে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আর কি কি করছেন এর মধ্যে দিয়ে চলুন আমরা কথা বলে নেব কর্মকর্তা এবং শিল্পীর সাথে।
আমার নাম গৌরব পাল।
এই যে এবারে থিম প্রভুর রন্ধনশালা, কি তুলে ধরছেন এর মধ্যে?
এখানে আমরা জগন্নাথের পুরীর রান্নাঘর থেকেই সম্পূর্ণভাবে তুলছি।
কিভাবে,
প্রভু প্রভু কীভাবে কোন কোন রূপে এখানে খেতে আসতেন, কোথায় স্নান করতে যেতেন, কোথায় ধ্যান করতেন, সেই সম্পূর্ণভাবেই রূপগুলোকে তোলা আছে।
কি কি মেটেরিয়াল এটাতে ইউজ হয়েছে?
এখানে মাটি ইউজ হয়েছে, বিভিন্ন ধরনের প্লাই ইউজ হয়েছে, তারপর সানবোর্ড ইউজ হয়েছে। এই সমস্ত দিয়েই প্যান্ডেলটিকে আমরা সাজিয়ে তুলেছি।
সৈকত সিংহ রায়।
দাদা, এবারে আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করলো, কি বিশেষত্ব থাকছে আপনাদের পুজো?
আমাদের একান্নতম বর্ষে। বিশেষত্ব হচ্ছে আপনি যদি দেখেন প্যান্ডেল এবং ঠাকুর দেখে আপনার মনে হয়, প্রতিমা দর্শন করে আপনার মনে হবে যে আমরা জগন্নাথের বা মহাপ্রভুর রান্নাঘর আমাদের থিম। চতুর্দিকে মহাপ্রভুর আশীর্বাদের নিদর্শন আপনি পাবেন। বাইরে মুখেই আপনি জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রতিকৃতি বলতে পারেন, প্রতিকৃতি পাবেন এবং মূর্তি, এবং তারপরে বিভিন্নভাবে সাজানো হয়েছে রান্নাঘরে। যেরকম পুরীতে যদি আপনারা গিয়ে থাকেন, মহাপ্রভুর মন্দিরে যেভাবে রান্নাঘর রয়েছে, হাঁড়ি সাজানো থাকে সেভাবে। আর চার দিনের পুজোয় এবার তো একটা দিন একটু কম, আমাদের যা হয় প্রথম দিন উদ্বোধন হয়, আগামীকাল উদ্বোধন হবে, এবং ষষ্ঠী থেকে মায়ের বোধন, বোধনের পর সপ্তমীর পুজো, অষ্টমীর পুজো, অষ্টমী নবমী সন্ধি পুজো একদিনেই, এবং তারপরে দশমী। তা আমাদের প্রথম দিনই, প্রথম দিন থেকে মানে সপ্তমী থেকে নবমী তিন দিনই আমাদের পংক্তি ভোজন থাকে। এটা পাড়ার দর্শকদের আমি এটাই বলতে চাই যে আপনারা সবাই আসুন। আমাদের যে থিম, নতুনত্ব রয়েছে এই থিমে, এবং যিনি এক্সিকিউট করেছেন আমাদের যে শিল্পী এবং তার যে সঙ্গে যারা রয়েছেন তারাও শিল্পী, তারা অত্যন্ত সুচারুরূপে এটা করেছেন। প্রতিমা শিল্পী অশোক হাবড়া অশোকনগরের শ্রী আশুতোষ মণ্ডল মহাশয়, এবং তিনি খুব সুন্দর প্রতিমা আমাদের এবার দিয়েছেন, বানিয়ে দিয়েছেন। আমরা আশা করি আপনারা সবাই উপভোগ করবেন, কারণ আমরা এবার যেটা চেষ্টা করেছি পুজোকে খুব ছোট করে রাখার, বড়ভাবে করতে চাইনি, যাতে কারণ অনেকেরই মন ভালো নেই, সবার সেন্টিমেন্টকে মাথায় রেখে আমরা যতটা ছোটভাবে এবং যতটা দৈনন্দিন জীবনের মধ্যেই তো পুজোর অঙ্গ, সবাই যাতে এসে পার্টিসিপেট করেন সেভাবে আমরা সবাইকে নিয়ে চলবার চেষ্টা করি।